আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 14 অংশীদারি কারবারের অঙ্ক নিয়ে। আজকে করব কোন অঙ্ক? 15-র অঙ্ক। দেখো কি বলেছে 15। পূজা, উত্তম, মেহের যথাক্রমে 5,000 টাকা, 7,000 টাকা ও 10,000 টাকা মূলধন নিয়ে অংশীদারি কারবার এই শর্তে শুরু করে যে, 1 নম্বর আছে, কারবার চালানোর মাসিক খরচ 125 টাকা, হিসাবপত্র রাখার জন্য পৃথক পূজা ও উত্তমকে প্রত্যেককে মাসিক 200 টাকা পাবে। বছরের শেষে 6960 টাকা লাভ হলে তা থেকে কে কত টাকা পাবে হিসাব করে লিখি। তাহলে কি হচ্ছে, মূলধনের অনুপাত আছে, খরচ চালানো মাসিক একটা খরচ আছে, হিসাবপত্র রাখার জন্য একটা খরচ আছে, তারপর তারা মূলধনের অনুপাতে লাভ পাবে। দেখো কিভাবে করি। পূজা, উত্তম ও মেহের যথাক্রমে 5,000, 7,000 ও 10,000 টাকা মূলধন নিল। পূজা, উত্তম ও মেহেরের মূলধনের অনুপাত 5,000 অনুপাত 7,000 অনুপাত 10,000, তাহলে কত হচ্ছে 5:7:10। কারবার চালানোর জন্য খরচ করে কত? 125 টাকা করে পার মান্থ। তাহলে 12 ইন্টু 125, কারণ এক মাসে 125, 12 মাসে তাহলে গুণ করতে হবে 12 ইন্টু 125, 1500 টাকা। ঠিক আছে, এটা কারবার চালানোর জন্যে খরচ। এরপর পূজা ও উত্তম বছরের তদারকির জন্য কত পায়? পূজা ও উত্তম বছরের তদারকির জন্য পায় 200 টাকা। এক একজন মাসে 200 টাকা পায়, দুজন পেলে কত হবে? 400 টাকা হবে। এক মাসে দুজন 400 টাকা পাচ্ছে, আর 12 মাসে তাহলে 4 বারং কত হচ্ছে? 4800 টাকা। তাই একেবারেই করেছি, 12 মাসে দুজন 200 টাকা করে পাচ্ছে, গুণ করছি একেবারে 4800 টাকা হচ্ছে। তাহলে বার্ষিক খরচ কত হয়? বার্ষিক খরচ হলো, আগে কারবার চালানোর জন্য খরচ হয়েছিল 1500 টাকা, আর তদারকির জন্যে পূজা ও উত্তমকে দেওয়া হচ্ছে 4800 টাকা। এই দুটো তাহলে যোগ হবে, তাহলে বার্ষিক খরচ হয় 4800 টাকা প্লাস 1500 টাকা, 6300 টাকা। তাহলে মোট বার্ষিক লাভের পরিমাণ কত ছিল? 6960 টাকা। তাহলে বার্ষিক লাভ কত? 6960 টাকা। আমার খরচ হয়ে গেছে 6300 টাকা, তাহলে লাভ কত থাকছে?
তাহলে খরচ বাবদ অবশিষ্ট থাকে 6,960 টাকা মাইনাস 6,300 টাকা, অর্থাৎ 660 টাকা। পূজা লাভ পায় 660 ইন্টু 5 বাই 5 প্লাস 7 প্লাস 10 টাকা, অর্থাৎ 660 ইন্টু 5, 660 ইন্টু 5 বাই 22। 22 দিয়ে 660কে কাটলে 30 হবে, তাহলে 3 পাঁচে 15, 150 টাকা। পূজা পাচ্ছে 150 টাকা লাভের অংশ, খরচ খরচা বা তদারকির টাকাটা আমি এখনও যোগ করিনি। উত্তম পায় 660 ইন্টু 7 বাই 5 প্লাস 7 প্লাস 10 টাকা, অর্থাৎ 660 ইন্টু 7 বাই 22, কাটাকুটিটা তো আগেই দেখে নিয়েছো, 30, 3 7 21 টাকা। মেহের লাভ পায় 660 ইন্টু 10 বাই 5 প্লাস 7 প্লাস 10, তাহলে 660 ইন্টু 10 বাই 22, 22 দিয়ে কাটলে 30 হলো, তাহলে কত হলো গুণ করলে মেহের লাভ পায় 300 টাকা হয়ে গেল। এরপর পূজার মোট লাভ, এইটাই উত্তর। 150 টাকা পেয়েছে মূলধন অনুপাতে, এছাড়া 200 টাকা করে পার মান্থ পেয়েছে এক বছরে, অর্থাৎ 12 মাসে 12 দুগুণে 2400, তাহলে কত হচ্ছে 150 প্লাস 2400 কত হয় 2550 টাকা। ঠিক আছে, এইটা হলো পূজা পায়, পূজার লাভ, এইটা উত্তর। উত্তম মোট লাভ পায় ও 210 ছিল, প্লাস 200 ইন্টু 12, 200 টাকা করে পার মান্থ পায়, 12 মান্থে কত হবে 2400, তাহলে 210 ইন্টু 2400 যোগ করলে 2610 টাকা পায়। আর মেহের শুধু মূলধনের অনুপাতে 300 টাকা পাচ্ছে, সেই 300 টাকাই পায়, কারণ ও কোনো কাজ করেনি, তাই কোনো টাকা পাচ্ছে না। তাহলে মেয়ের মোট লাভ পায় 300 টাকা, এইটাই উত্তর। এবার আমি আরম্ভ করব অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। প্রথমেই আছে বহু বিকল্প প্রশ্ন এর এমসিকিউ, তার একেরটা। এটা শুরু করার আগে তোমাদের বলে দিই, যদি আমার চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের শেয়ার করো। 1, কোনো যৌথ ব্যবসায়ে তিন বন্ধুর মূলধন যথাক্রমে 200 টাকা, 150 টাকা ও 250 টাকা। একই সময় পরে তাদের লাভ্যাংশের অনুপাত কত হবে? খুব সহজ।
মূলধনের অনুপাতই লাভ্যাংশের অনুপাত। আমি এর আগেও একবার বলেছিলাম, যদি আমি মূলধনের অনুপাত বার করি লাভ্যাংশের অনুপাত সেম হবে। কোথাও যদি লাভ্যাংশ দিয়ে থাকে তার অনুপাত যদি বার করি সেটা মূলধনের অনুপাত হবে। তাহলে 16-র একটা, তিনটি বন্ধুর মূলধন যথাক্রমে 200, 150 ও 250 টাকা। তিন বন্ধুর মূলধনের অনুপাত 200:150:250। তাহলে কত হচ্ছে? একটা একটা শূন্য চলে যাচ্ছে, 20:15:25, অর্থাৎ অনুপাত। এবার 5 দিয়ে পাঠাচ্ছি 4:3:5, অর্থাৎ মূলধনের অনুপাত কত হচ্ছে? 4:3:5। আর মূলধনের অনুপাতই কি? লাভ্যাংশের অনুপাত। প্রশ্ন ছিল লাভ্যাংশের অনুপাত কত, তার মানে লাভ্যাংশের অনুপাত হলো 4:3:5। ওইটা কত নম্বরে আছে? ওইটা বিএ আছে, তাহলে বিয়ের অ্যান্সারটা হবে 4:3:5। শুভেন্দু ও নৌশাদ যথাক্রমে 1500 এবং 1000 টাকা দিয়ে ব্যবসা শুরু করে। এক বছর পরে 75 টাকা ক্ষতি হলে শুভেন্দুর ক্ষতি কত হয়? শুভেন্দুকে প্রথমজন আর দ্বিতীয়জন নৌশাদ। তাহলে আমি কি করব? আমি এর আগেও বলেছি লাভ বা ক্ষতি বার করব মূলধনের অনুপাত অনুযায়ী। তাহলে এখানে মূলধন কত আছে? 1500 এবং 1000, এই অনুযায়ী অনুপাত বার করে শুধু একজনের শুভেন্দুর অনুপাতটা বা শুভেন্দুর ক্ষতিটা কত আমি জানবো। কিভাবে করব দেখে নাও। শুভেন্দু ও নৌশাদ যথাক্রমে 1500 এবং 1000 টাকায় ব্যবসা শুরু করে। শুভেন্দু ও নৌশাদের অনুপাত 1500:1000, দুটো করে শূন্য চলে গেল, তাহলে 15:10। 5 দিয়ে ভাগ করলে 3 5 15, 5 দুগুণে 10, অর্থাৎ 3:2। তাহলে তাদের ক্ষতির পরিমাণ কী হবে? মূলধনের অনুপাতে। তাই তাদের মূলধনের অনুপাত 3:2 হলে ক্ষতির পরিমাণও এই অনুপাতে হবে। তাই ক্ষতি কত? 75 টাকা। তাহলে শুভেন্দুর ক্ষতি কত হবে? হয় শুভেন্দুর ক্ষতি হয় 75 × 3/3 + 2। কী বললাম? 75 × 3/3 + 2, অর্থাৎ 75 × 3/5, 3 2 5 যোগ করলাম, 5 দিয়ে কাটাকুটি করলাম, 5 15 75, তাহলে 3 15 কত হয় গুণ করলে 45 টাকা। তাহলে শুভেন্দুর ক্ষতির পরিমাণ 45 টাকা। তাহলে অ্যান্সার দেখো কত নম্বরে আছে 45 টাকাটা এতে, তাহলে এ হবে অ্যান্সার 45। ফতিমা, শ্রেহা ও স্মিতা তিনজনে মোট 6000 টাকা দিয়ে ব্যবসা শুরু করে। এক বছর পরে ফতিমা, শ্রেয়া ও স্মিতা যথাক্রমে লাভ্যাংশের 50 টাকা, 100 টাকা ও 150 টাকা পায়। স্মিতা ওই ব্যবসায় নিয়োজিত করে কত টাকা? আমি বারবার বলেছি মূলধনের অনুপাতই লাভ্যাংশের অনুপাত, আবার লাভ্যাংশের অনুপাতই মূলধনের অনুপাত। তাহলে মোট আমার মূলধন 6000 আর লাভ্যাংশের পরিমাণ 50 টাকা, 100 টাকা, 150 টাকা। তাহলে লাভ্যাংশ থেকে আমি অনুপাত পেয়ে যাব, তা থেকে মোট থেকে আমি বার করব কার? শুধু স্মিতা। স্মিতা কোনজন? তৃতীয়জন। দেখো কিভাবে করছি। ফতেমা, শ্রেয়া ও স্মিতা 50 টাকা, 100 টাকা ও 150 টাকা লাভ হয়। মোট 6000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। ফতেমা, শ্রেয়া ও স্মিতার টাকার অনুপাত কত? 50:100:150, 50, 100 ও 150। প্রত্যেকের একটা করে শূন্য গেল, 5:10:15। আবার 5 দিয়ে কাটাকাটি করলে 1:2:3। তাহলে তাদের লাভ্যাংশের অনুপাত বলো আর মূলধনের অনুপাতই বলো কত হচ্ছে? 1:2:3। কিন্তু এটা কি থেকে পেলাম? লাভ থেকে মূলধনের অনুপাত বার করলাম, কারণ লাভের অনুপাত সমান মূলধনের অনুপাত। তাহলে স্মিতা ব্যবসায় নিয়োজিত করে কত? 6000 ইন্টু লাস্টে স্মিতা, তাই তারটা উপরে দিলাম 3, আর নিচে প্রত্যেকেরটা যোগ 1 + 2 + 3, তাহলে 6000 গুণ 3/6, 1 + 2 + 3কে যোগ করলে 6, 6 দিয়ে 6000কে কাটলাম, কত হলো? 1000 টাকা। তাহলে 3 ইন্টু 1000 কত হচ্ছে? 3000 টাকা। তাহলে স্মিতার ব্যবসায় নিয়োজিত টাকার পরিমাণ 3000 টাকা। কত উত্তর আছে? সি এর। তাহলে সি এর অ্যান্সার হবে সি, 3000 টাকা। অমল ও বিমল একটি ব্যবসা শুরু করে, চারের অঙ্ক। অমল 500 টাকা 9 মাসের জন্য এবং বিমল কিছু টাকা 6 মাসের জন্য নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ হয় 69 টাকা। বিমলের লাভের পরিমাণ 46 টাকা। বিমলের মূলধন কত ব্যবসায়? খুব সহজ। 16 চারটা দেখো, অমলের টাকা খাটে 500 ইন্টু 9 অর্থাৎ 4500 টাকা।
ধরি বিমলের টাকা এক্স টাকা, বিমলের টাকা খাটে এক্স ইন্টু 6, 6x টাকা। অমল ও বিমলের টাকার অনুপাত 4500 is to 6x। অনুপাতের আগে বলিনি তা বলছি, অনুপাত মানে ভাগ। তুমি যে সংখ্যাটা দুটোর মধ্যে দিয়েই যাবে সেইটা ভাগ করে ভাগফলটা নিচে বসাবে, সেইটাই অনুপাত। 6 দিয়ে ভাগ করছি 4500, 750 is to 6 এক্সকে 6 দিয়ে ভাগ করলে এক্স হয়, তাহলে কত হলো 750 অনুপাত এক্স। বিমলের লাভের পরিমাণ 69 into x by 750 plus x, অর্থাৎ 69x by 750 plus x। এটা বিমলের লাভ। আর ওরা বলেছে বিমলের লাভ 46, অর্থাৎ আমি বার করেছি 69x by 750x, আর ওরা বলেছে 46। তাহলে এই দুটো সমান হবে, এই দুটো সমান হলে তাহলে লিখছি 69x, ওই দিকে চলে গেল 46টা, 46 ইন্টু 750, সিম্পল গুণ করবে কত 750 ইন্টু 46 কত হবে 34500 প্লাস এক্সের সঙ্গে 46-এর গুণ হলে 46x হয়। এবার প্লাস 46 এক্সটা বাঁ দিকে চলে আসছে, প্লাস আছে বলে মাইনাস হবে, তাহলে 69x minus 46x equal to 34500 বা 23x equal to 34500 বা এক্স সমান 34500 বাই 23, অর্থাৎ 23 দিয়ে 345কে ভাগ করলে 15 হয়, তার গায়ে দুটো শূন্য বসিয়ে দিলাম। আমি বারবার তোমাদের কি বলেছি যে ভাগ করলেই কাটাকুটি হবে, ভাগ করলেই রেশিও বেরোবে, অর্থাৎ অনুপাত। তাহলে এক্স কত 1500 টাকা, তাহলে কতটা হলো এটা, ঠিক আছে। বিমলের মূলধন হলো 1500 টাকা। ক্লিয়ার? পরের অঙ্কে চলে যাচ্ছি। পল্লবী 500 টাকা 9 মাসের জন্য, রাজিয়া 600 টাকা 5 মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে। লাভ্যাংশে তাদের বণ্টিত কোন অনুপাতে হবে? অর্থাৎ এদের যে টাকা বিভিন্ন সময়ের জন্য খাটছে, তাহলে লাভ যে পাবে, অর্থাৎ মূলধনের অনুপাত কিভাবে হবে? খুব সহজ, এর আগেও অঙ্ক করিয়েছি, অর্থাৎ মূলধন ইন্টু সময়, দুজনেরই মূলধন ইন্টু সময় করব, তার অনুপাত বার করে দেব, তাহলেই আমার কি হয়ে যাবে মূলধনের অনুপাত বা লাভ্যাংশের অনুপাত। দেখো কিভাবে করছি। পল্লবীর টাকা খাটে 500 ইন্টু 9 4500 টাকা। রাজিয়ার টাকা খাটে 600 টাকা 5 মাসের জন্য, কত? 5 6 30, অর্থাৎ 3000 টাকা। তাহলে দুজনের টাকা খাটে অনুযায়ী মূলধন পেয়ে গেলাম। পল্লবী ও রাজিয়ার লাভ্যাংশের অনুপাত 4500 is to 3000, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, অর্থাৎ 45 is to 30। এরপর 5 দিয়ে ভাগ করব, 5 দিয়ে নামতা পড়ি 5 লং 45, আর অনুপাত 5 6 30। আবার 3 দিয়ে যাচ্ছে, 3 তিরিকে 9 আর 3 দুগুণে 6, অর্থাৎ 3:2। আমি অনুপাতটা বিশেষ করে বলিনি বড় বড় অঙ্কগুলো, কারণ এমনিই বড় হয়ে যাচ্ছিলো, তারপর বলতে গেলে আরও হয়ে যেত। আর তোমরা তো সেভেনে অনুপাত শিখেইছ, তাই জাস্ট একটু বলে দিলাম। বুঝতে পেরেছ? বুঝতে পারলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো ও লাইকস করো। নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। প্রথম, অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের দরকার 3 জন। আমি প্রথম যখন অঙ্ক শুরু করেছিলাম আমি বলেছিলাম অংশীদারি কারবারে কমপক্ষে দুজন লোকের দরকার, কমপক্ষে আর বেশি ইনফিনিটি মানে অসীম, যত ইচ্ছা নিতে পারো। তাহলে অংশীদারি ব্যবসায় কমপক্ষে দুজন লোকের দরকার, এখানে তিনজন বলেছে, তাহলে এটা কি হলো? মিথ্যা। 2, একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত 5:4 এবং রাজু মোট লাভ 80 টাকা পেলে আসিফ পায় 100 টাকা। সত্য না মিথ্যা বার করতে হবে। দেখো মুখে মুখে হয়ে যাবে, কিছু তো ট্রিক্স মুখে জানতেই হবে। মূলধনের অনুপাত কার বেশি? রাজুর। রাজুর আছে 5 আর আসিফের আছে 4। যার মূলধনের অনুপাত বেশি সে লাভের পরিমাণও বেশি পাবে। তাহলে মূলধনের অনুপাত রাজুর বেশি, তাহলে রাজু বেশি পাবে, আর আসিফের কম, আসিফ কম পাবে। দেখো এখানে কিন্তু উল্টো হয়েছে, রাজু কম পাচ্ছে, আসিফ বেশি পাচ্ছে, তাহলে কিছুতেই সত্য নয়, এইটাও মিথ্যা। ঠিক আছে, মুখে মুখে হয়ে গেল। এরপর সি এর দেখো, শূন্যস্থান পূরণ করি। অংশীদারি কারবার ড্যাশ ধরনের হয়। অংশীদারি কারবার দুই ধরনের হয়। হয়ে গেল উত্তর, দুই খালি জানলেই হয়ে যাবে। এরপর 2 নম্বর, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে ড্যাশ অংশীদারি কারবার বলে। আমরা দু ধরনের অংশীদারি কারবার বলেছি, তাহলে এইটা বলেছে কোনো শর্ত নেই আর সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করছে, এইটা হলো সরল অংশীদারি কারবার। উত্তরটা কি হবে শূন্যস্থানে? সরল।
অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে বলা হয় ড্যাশ অংশীদারি কারবার, অর্থাৎ মিশ্র। এখানে উত্তর হবে মিশ্র। আর এখানে জাস্ট একটু নলেজ থাকলেই হয়ে যাবে। তিনি প্রথমে বলেছে কত, দুই ধরনের, দুই ধরনের কি, সরল এবং মিশ্র, সেই দুটোই আমরা জানলাম। তাহলে আজকে এই পর্যন্ত থাক, পরের একটা ব্লকে অংশীদারি কারবার অর্থাৎ কষে দেখি 14টা শেষ করে।